আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা। সিঙ্গাপুর থেকে আমাদের শ্রদ্ধেয় পরিমল রয় দাদা, পরিমল রয় দাদার আজকে এই সাত পিস ইলিশ যাচ্ছে রংপুরে ইনশাআল্লাহ। পাঁচ কেজি চারশো গ্রাম ওজন, প্রত্যেকটা ইলিশ সাতশো গ্রাম আটশো গ্রাম সাইজ এখানে রয়েছে।
দাদা নাম বলতেছি নাকি?
অত্যন্ত চমৎকার ইলিশ এবং ঘাড় মোটা ইলিশ, যেগুলো খেয়ে আপনারা স্বাদ পাবেন, মাছের তেল হবে, স্বাদ হবে, এরকম ইলিশ আমরা দিচ্ছি। দেখেন ঘাড় মোটা ইলিশ, মাশাআল্লাহ, একদম ফ্রেশ চকচকে ইলিশ, রূপালী ইলিশ। মাছগুলো যাবে রংপুর সদর এস এ পরিবহন কুরিয়ারে। যদিও ভাইয়ের বাড়ি হচ্ছে নীলফামারীতে, তো যেহেতু নীলফামারীতে কোনো ব্রাঞ্চ নাই এস এ পরিবহনের, সেহেতু তিনি রংপুর থেকে রিসিভ করবেন। নীলফামারী থেকে তিনার বাড়ি প্রায় ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার দূরে, এত দূর থেকেও তিনি গিয়ে মাছটা রিসিভ করবেন। আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাছটা পাঠাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে পাঠালে পরশু দিন মাছটা রিসিভ করতে পারবে। কত সুন্দর ঘাড় মোটা ইলিশ দেখেন, জি চমৎকার ইলিশ মাশাআল্লাহ। পর্যাপ্ত বরফ দিয়ে দিচ্ছি আমরা, যাতে করে মাছগুলো ভালো থাকে, ফ্রেশ থাকে, কোনো সমস্যা না হয়। তো দেশ এবং বিদেশ থেকে আপনারা যারা দেখেন, যারা আপনারা মাছ কিনতে চাচ্ছেন পরিবারের জন্য, বিশ্বস্ত সোর্স পাচ্ছেন না, বিশ্বস্ত প্রতিষ্ঠান পাচ্ছেন না, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন আমাদের কাছে। আমরা বাজারের সেরা মাছগুলো আপনাদের ঠিকানায় পৌঁছে দেবো ইনশাআল্লাহ, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে।
আসসালামু আলাইকুম।